পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা দেখেছো ওএমআর শিটে পরীক্ষা দিয়েছে, এমসিকিউ বা অবজেক্টিভ। কিন্তু সেকেন্ড সেমিস্টার তোমরা জানো যে ফার্স্ট সেমিস্টারের মতো নয়, প্রশ্ন উত্তরের মাধ্যমে লিখতে হবে এবং পল সায়েন্সে যে প্রশ্ন লিখতে আছে ডিভিশনটা 2 নম্বরে লিখতে হবে, 4 নম্বরে লিখতে হবে এবং 6 নম্বরে লিখতে হবে। কাজেই বুঝতেই পারছো, তোমরা যে অবজেক্টিভ পড়ে গিয়েছিলে ফার্স্ট সেমিস্টারে বা যে অভ্যাসটা হয়ে গেছিলো সেটা আবার ত্যাগ করতে হবে এবং মাধ্যমিকে ঠিক যেরকম পরীক্ষা দিয়েছিলে সেইভাবে কিন্তু দিতে হবে। অর্থাৎ তবে হ্যাঁ, কোনো অবজেক্টিভ বা এমসিকিউ থাকবে না, সব লিখিত প্রশ্ন থাকবে, প্রশ্ন উত্তর থাকবে, অবজেক্টিভ থাকবে না। অবশ্য অবজেক্টিভও প্রশ্ন উত্তর, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যাদের ক্লাস 11-এ পড়ো, রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে, তাদের জন্য যে প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন 2 নম্বর এবং 6 নম্বর, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে আমাদের নির্দেশিকা দিয়েছে তোমরা জানো, এই চ্যাপ্টারটা 8 নম্বর থাকবে, তার মধ্যে 2 নম্বরে একটি প্রশ্ন থাকবে এবং 6 নম্বরে একটি প্রশ্ন থাকবে, টোটাল 8 নম্বরের প্রশ্ন থাকবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিপূর্বে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন দিয়ে দিয়েছি এবং আমরা সাজেশনও দেওয়া শুরু করে দিয়েছি তোমাদের। ইতিমধ্যে আমরা এডুকেশনের বা ইতিহাসেরও কিন্তু সাজেশান দেওয়া হয়ে গেছে। এতে আমরা পল সায়েন্সেরটা সাজেশান দিচ্ছি, এক দুদিনের মধ্যে ফিলোসফিটাও দিয়ে দেবো। তা যাই হোক, কথা না বাড়িয়ে এই যে চ্যাপ্টার অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এ 2 নম্বর এবং 6 নম্বরের আমরা যে সাজেশান আছে সেটা শুরু করছি। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে 2 নম্বরের আইন বলতে কি বোঝো, 2 নম্বর আইনের দুটি বৈশিষ্ট্য ও উৎস লেখো, 3 আইন বলতে উইলসন কি বুঝিয়েছেন, 4 আইনকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, 5 সরকারি আইনকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, 6 সাংবিধানিক আইন কাকে বলে, 7 ফৌজদারি আইন বলতে কি বোঝো, 8 আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলার পক্ষে যুক্তি দাও, 9 আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলার বিপক্ষে যুক্তি দাও, 10 স্বাধীনতার রূপ বা প্রকারভেদ আলোচনা করো, 11 রুশোর মতে স্বাধীনতা কি, 12 ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতা বলতে বলতে কে বুঝো, 13 স্বাধীনতার রক্ষা কবচ আলোচনা করো, 14 স্বাধীনতার রক্ষা কবচের প্রয়োজনীয়তা লেখো, 15 পৌর ও রাজনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝো, 16 সাম্য বলতে কি বোঝো, 17 তুমি কি সাম্যকে স্বাধীনতার পরিপন্থী বলে মনে করো, 18 রলসের মত অনুসারে ন্যায়ের উৎস কি, 19 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কে প্রবর্তন করেন, তার লেখা একটি গ্রন্থের নাম লেখো, 20 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা লেখো, 21 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে দুটি যুক্তি দাও, 22, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাম্য বলে বিবেচিত না হলেও কোনো স্বাতন্ত্র্য একান্ত প্রয়োজন। 23, মার্ক্সবাদীদের মতে আইন কি? 24, রাষ্ট্রীয় বা জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে দুটি সাদৃশ্য এবং বৈসাদৃশ্য লেখো। 25, আইন ও নৈতিক বিধির মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য লেখো। 26, স্বাধীনতা কাকে বলে? 27, অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? 28, আন্তর্জাতিক সাম্য কি? 29, সামাজিক ও রাজনৈতিক ন্যায় কাকে বলে? এই ছিল তোমাদের class 11 second semester pol সায়েন্সের প্রথম চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। এবার যেগুলো ডবল স্টার এগুলো খুব ভালো করে পড়বে, কারণ দেখো 29টা প্রশ্ন আমরা এই চ্যাপ্টারে দিয়েছি, 29টা একইভাবে পড়া সম্ভব নয়। আমরা এর মধ্যে কিছু রাখি, আমরাও যখন পড়াশোনা করতাম এটাই করতাম, কয়েকটি প্রশ্ন খুব ভালো করে পড়তাম যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আসলেই লিখতে পারি এবং সেই অনুসারেই কিন্তু আমরা পড়তাম। যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো জাস্ট একটু দেখে যেতাম যাতে মোটামুটি লিখে আসতে পারি। কাজেই হয়তো সংখ্যাটা বেশি লাগছে, কিন্তু ডবল স্টারগুলো পড়া হলেই কিন্তু একটা স্টার পড়বে এবং একটা স্টার পড়া হলেই কিন্তু যেগুলো স্টার দেওয়া নেই সেগুলো পড়বে। কারণ এরকম অনেক শিক্ষার্থী আছে এত বছর ধরে দেখছি, 23-24 বছর ধরে, যারা পর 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 বলে যেতে পারে, তাদের কনসেপশন এত পরিষ্কার হয়ে যায় যে কিছু বলার থাকে না। কারণ প্রত্যেকটা উত্তর হয়তো মুখস্থ নেই, কিন্তু কনসেপশন এত ক্লিয়ার সেটার উপর ঠিক বলে যায়। কাজেই তাদের জন্য আমরা কিন্তু এতগুলো রেখেছি, যারা হজম করতে পারবে তারা ওগুলো করবে, সবগুলো করবে। এবার আমরা চলো 6 নম্বরের সাজেশনটা শুরু করি। দেখো 6 নম্বরে যে প্রশ্নগুলো আছে, স্বাধীনতার বিভিন্ন রূপ আলোচনা করো, 2 আইনের উৎসগুলি আলোচনা করো, 3 আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, 4 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে আলোচনা করো অথবা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এবং 5 স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এই 5টা কোশ্চেন দেখতেই পাচ্ছ, যেগুলো ডবল স্টার আছে, অর্থাৎ 3টে ডবল স্টার আছে। এই 3টে ডবল স্টার আগে খুব ভালো করে পড়ো এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে নোট দিয়ে দেবো এবং সেগুলো বুঝিয়ে দেবো, কারণ একই কথা আর বলছি না, কারণ বুঝতে না পারলে কিন্তু তোমার কাছে কোনো দাম থাকছে না। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট এবং সাজেশান দিয়ে থাকি। যে নোটগুলো দিই সেগুলো বুঝিয়ে দিই, কারণ তুমি না বুঝতে পারলে সেই নোটটা কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব থাকে না। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, যেগুলো তোমাদের জানা দরকার বিভিন্ন বিষয়, সেগুলো আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তোমাদের দিয়ে থাকি।
এছাড়া দেখবে আমরা বিগত সেমিস্টারে যে আমরা মডেল কোশ্চেন সেট পেপার বা সাজেশান দিয়েছিলাম বা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিয়েছিলাম, তার থেকে কী পরিমাণে কমন এসেছে। যদি মনে হয় হ্যাঁ উপকার পেতে পারো বা ভালো লাগছে, তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সাহায্যে, সমর্থনে, ভালোবাসায় আমরা এক বছরের কম সময় অনেকটা পথ অতিক্রম করেছি এবং তোমাদের আরও আরও সমর্থন চাই, ভালোবাসা চাই, কারণ তোমাদের যদি কিছুমাত্র আমরা সাহায্য করতে পারি সেটাই আমাদের প্রাপ্তি, পরম প্রাপ্তি। আরেকটা কথা, আমাদের গ্রুপে আমরা 14 জন আছি, আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, বাকি 13 জন বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং কেরিয়ার কাউন্সিলরও আছেন 3 জন, তাদের মধ্যে একজন 37-38 বছর অভিজ্ঞতা সম্পন্ন। অর্থাৎ তোমরা এরপর কি করতে চাও এই সম্পর্কে তোমরা যদি জানতে চাও আমাদের জানিও, আমরা তোমাদের সমস্যা অবশ্যই সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, সততার সাথে পড়াশোনা করো, পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমই কিন্তু সাফল্যের চাবিকাঠি, এটা মনে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।